আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আটটা সার্কুলারের মাধ্যমে টোটাল একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক মেগা সার্কুলারের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো Armed Forces Medical Institute, Dhaka সেনানিবাস। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ। তো সংক্ষেপে ধারণা দিয়ে দেবো, কারণ অনেকগুলো সার্কুলার, শুধুমাত্র পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা, বয়সের বিষয়টা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এক নম্বর পদটি হলো ফার্মাসিস্ট নিয়োগ করা হবে চোদ্দ জন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি। এর ক্ষেত্রে আপনাদের অবশ্যই স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতনের বিষয় এখানে মূলত দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনাদের আবেদন শুরু হয়েছে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আবেদন শেষ হবে একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটা হলো A F M I B D dot net. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদন করতে যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি সেনানিবাসে এসে আবেদন করে যেতে পারবেন। এবং বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই সময়ের মধ্যে মূলত আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং পাশাপাশি দুই হাজার টাকা আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এরপরে পর্যায়ক্রমে আমরা বাকি সার্কুলারগুলো দেখব, তো অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দ্বিতীয় সার্কুলারটি হলো Savar cantonment public school ও কলেজ। এখানে নিয়োগ করা হবে কলেজ শাখায় ল্যাব সহকারী একজন, এরপর দুই নম্বর সহকারী শিক্ষক মাধ্যমিক শাখায় একজন, সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় টোটাল পনেরো জন, স্টোরম্যান একজন এবং ল্যাব সহকারী একজন, টোটাল দুইজন, ল্যাব সহকারী আইসিটি একজন, এগুলো মূলত স্কুল শাখায়। এরপর হচ্ছে এমএলএসএস নিয়োগ করা হবে, পিয়ন, মালি, পরিচ্ছন্নতা কর্মী, আয়া, গার্ড এবং বাস হেল্পার টোটাল দশজন এবং খণ্ডনকালীন টিচিং অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ আয়া মহিলা পদে নিয়োগ করা হবে চোদ্দ জন। এটা মূলত ফিক্স বেতনে নিয়োগ করা হবে, বাকিগুলো গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। তো আপনাদের আবেদন শুরু হবে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে দশ অক্টোবর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো S C P S C dot U dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। আপনাদের মূলত ক্রমিক দুই নং পদের জন্য পাঁচশত টাকা, তিন নং পদের জন্য দুইশত টাকা, এক, চার এবং সাত নং পদের জন্য একশত টাকা এবং সার্ভিস চার্জ তিরিশ টাকা জমা দিতে হবে। আপনাদের বয়স থাকতে হবে দশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তৃতীয় সার্কুলারটি হলো Gazipur cantonment public school and college, Gazipur সেনানিবাস। প্রভাষক নিয়োগ করা হবে আইসিটি, গণিত এবং উদ্ভিদ বিজ্ঞান, টোটাল তিনজন। সহকারী শিক্ষক নিয়োগ করা হবে বাংলা, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, অর্থনীতি, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম। সহকারী শিক্ষক নিয়োগ করা হবে দুইজন, সহকারী গ্রন্থাগারিক নিয়োগ করা হবে একজন, সহকারী শিক্ষক একজন, ল্যাব সহকারী তিনজন, অফিস সহকারী একজন, বাস হেল্পার একজন, পরিচ্ছন্নতা কর্মী পুরুষ দুইজন।
আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে G P C P S C dot edu dot B D ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরে সার্কুলারটি হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। এখানে নিয়োগ করা হবে প্রদর্শক জীববিজ্ঞান দুইজন, সহকারী শিক্ষক চারজন, জুনিয়র শিক্ষক তিনজন, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা সাতজন এবং জুনিয়র শিক্ষক সাতচল্লিশ জন, টোটাল তেষট্টি জন। তো আপনাদের বেতন দেওয়া হবে এক এবং দুই নং পদের জন্য দশম গ্রেডে, বাকি পদগুলোর ক্ষেত্রে এগারোতম গ্রেডে। আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা, আবেদন শেষ হবে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। পাশাপাশি এক ও দুই নং পদের জন্য দুইশত টাকা, তিন থেকে পাঁচ নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্কটি হলো jobs dot S H M R M I dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। পঞ্চম সার্কুলারটি হলো ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, মিরপুর সেনানিবাস। এখানে কলেজ শাখায় প্রভাষক নিয়োগ করা হবে একজন, মাধ্যমিক শাখায় সহকারী শিক্ষক একজন, সকল শাখায় সহকারী শিক্ষক নিযুক্ত একজন, প্রি প্রাইমারি শাখায় সহকারী শিক্ষক একজন, প্রি প্রাইমারি শাখায় সহকারী শিক্ষক চারু ও কারুকলা একজন, সকল শাখায় বিজ্ঞানাগার সহকারী নিয়োগ করা হবে একজন। তো আপনাদের মূলত আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চোদ্দো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো M C P S C dot edu dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে পাঁচ নং পদের জন্য সাতশত টাকা এবং ছয় নং পদের জন্য দুইশত টাকা অনলাইনে জমা দিয়ে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে এবং অ্যাডমিট কার্ড অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। ষষ্ঠ সার্কুলারটি হলো cantonment public school and college, Momen Shahi, Momen Shahi সেনানিবাস। সহকারী শিক্ষক আটজন নিয়োগ করা হবে। তো এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে প্রশিক্ষণপ্রাপ্তদের ক্ষেত্রে দশম গ্রেডে, প্রশিক্ষণবিহীন যারা তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো C P S C M dot edu dot B D. বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল নয়টা আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার দুদিন পূর্বে আপনাদের নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সপ্তম সার্কুলারটি হলো মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনা। এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে একজন, নার্স নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক একজন, চালক একজন, স্টোরম্যান নিয়োগ করা হবে একজন, নিরাপত্তা প্রহরী একজন। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা পাশে উল্লেখ আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এখানে মূলত বিস্তারিত তথ্য এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ সার্কুলারটি হচ্ছে cantonment public school and college, Saidpur, Saidpur সেনানিবাস। কলেজ শাখায় প্রদর্শক একজন, সহকারী শিক্ষক, স্কুল শাখায় দুইজন, সহকারী শিক্ষক সাধারণ একজন। পরে হচ্ছে সেকশন অফিসার নিয়োগ করা হবে একজন, সহকারী হিসাবরক্ষক একজন, কম্পিউটার অপারেটর একজন, জেনারেটর অপারেটর কাম ইলেকট্রিশিয়ান একজন, পরিচ্ছন্নতা কর্মী মহিলা ছাত্রী হোস্টেলের জন্য একজন নিয়োগ করা হবে।
তো আপনাদের মূলত সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত তথ্যের জন্য আপনারা ভিজিট করতে পারেন C P S C S dot edu dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এবং আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় মূলত নির্বাচিত প্রার্থীদের, অর্থাৎ যারা লিখিত পরীক্ষার জন্য যোগ্য নির্বাচিত হবেন, তাদের নামের তালিকা প্রকাশ করা হবে এবং একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাইশ তারিখে মূলত যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তী ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তেইশ তারিখে আপনাদের ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনেকগুলো সার্কুলার সংক্ষেপে ধারণা দিয়েছি, অন্যথায় ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।